শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের দাবিতে ছাত্র আন্দোলনে উত্তাল bangladesh. আন্দোলনকারীদের মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে অসহযোগ আন্দোলনের প্রথম দিনে রবিবার শেষ খবর পাওয়া পর্যন্ত প্রাণ হারিয়েছেন মোট ৯৭ জন। আন্দোলনকারীদের পাশাপাশি মৃত্যু হয়েছে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর ১৪ জন সদস্যেরও। অগ্নিগর্ভ পরিস্থিতির উত্তাপ আরও বাড়তে পারে সোমবার। আন্দোলনকারীদের পক্ষ থেকে dhaka অভিযানের ডাক দেওয়া হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে লক্ষ লক্ষ বিক্ষোভকারী রাজধানীতে আসতে পারেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সর্বশক্তি প্রয়োগ করতে পারে আইন শৃঙ্খলা বাহিনী। রবিবার সন্ধ্যে ৬টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা হয়েছে। কিন্তু কারফিউ উপেক্ষা করেই dhaka অভিযানের ডাক দিয়েছেন বিক্ষোভকারীরা। পরিস্থিতি সামাল দিতে সোম থেকে বুধবার সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ নীতি নির্ধারক কর্তৃপক্ষ নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে রবিবার বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার অভিযোগ, আন্দোলনকারীরা ছাত্র নন, তারা সন্ত্রাসবাদী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম অভিযোগ করেছেন, আওয়ামী লীগ দেশে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করতে চায়। শাহবাগে তিনি বলেন, সরকারকে ঠিক করতে হবে, এখনো হিংসা চালাবে, রক্তপাত চালাবে, নাকি শিক্ষার্থীদের দাবি মেনে পদত্যাগ করবে।